আপনাদের কচুয়ারই কেচ্ছা, তাই মনে পড়ে গেল আর কি। কচুয়া এক মাহফিলে আসলাম, কোন এলাকা আমার এলাকার নামও স্মরণ নেই, এত কিছু স্মরণ রাখা মুশকিল ব্যাপার। সেখানে বয়ানে ওঠার আগে রুমের মধ্যে একজন হুজুরের সঙ্গে দেখা, নাম আমি বলবো না, কোনো ইঙ্গিত দিবেন না, দেব না, যত চেষ্টা করেন আপনারা ইনশাল্লাহ বের করতে পারবেন না, তো সুতরাং গীবত হওয়ার আশঙ্কা নেই। তিনি রুমে এসে ঢুকলেন, আমার দিকে নজর পড়লো। তখন আমি এত পরিচিত না, দুনিয়ার সবাই যে চেনে বিষয়টা এমনও না, যারা একান্ত মহাব্বত করে বা বইয়ের সাথে লেখালেখির সাথে যেহেতু আগ থেকে জড়িত, যারা আমার পাঠক আছে এরা মোটামুটি চেনে, বাকিরা উল্লেখযোগ্যভাবে অত চেনেও না, আর চেহারা তো অত মার্কা মারাই না। তো দেখা যাচ্ছে এখন যিনি এসে ঢুকলেন তিনি জিজ্ঞেস করছে বক্তাকে, এখন দেখিয়ে দিল এই যে ইনি হলেন বক্তা। কারণ টুকটাক তখনও বয়ান করি, টুকটাক করি না, ভালোই করি, কিন্তু তখন আমি ভিডিও করতে দিতাম না কখনো, তখন শুধু অডিও করা যেত, মানে শুধুমাত্র আমার ভয়েস শোনা যাবে কিন্তু চেহারা দেখা যাবে না, এই নীতিতে তখন বিশ্বাসী ছিলাম। পরবর্তীতে পরিস্থিতির কারণে মূলনীতি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। তো এখন তিনি চেহারা চেনেন না কিন্তু নাম শুনেছেন, এখন এসে জিজ্ঞাসা করলো বক্তাকে, দেখালো আমাকে। এখন আমার মাথায় তখনও কালো পাগড়ি, এখনও যেমন কালো তখনও কালো পাগড়ি। আমি সাদা পাগড়িকে অপছন্দ করি বিষয়টা এমন না, তবে হাদিসের মধ্যে যেহেতু আলাদা করে বহুত হাদিস আছে কালো পাগড়ির ব্যাপারে, আর তার চাইতে বড় সুবিধা হলো কালো পাগড়ি পরলে আমি দুইটা ফজিলতের দিক খুঁজে পাই। এক নম্বর হলো ইসলামের দুশ্মনদের কলিজায় জ্বলে, আর ওদের কলিজায় জ্বালাতে পারাকেও আমি ইবাদত মনে করি। ওয়ালা ইয়াতাউনা মাউতিআন ইয়াগীযুল কুফার ওয়ালা ইয়ানালুনা মিন আদুউইন নাইলা ইল্লা কুতিবা লাহুম বিহি আমালুন সালিহ লিয়াগীযা বিহিমুল কুফার। এই জাতীয় আয়াতকে সামনে রেখে আমি এটা মনে করি, এমন যত পদক্ষেপ আছে দ্বীনের যেই পদক্ষেপগুলো নিলে কাফের মুশরিকদের কলিজায় আগুন জ্বলবে, প্রেক্ষাপটের কারণে সেগুলো নেক নিয়তে করলে ইবাদত হয়ে যাবে। কুল মুতু বিগাইজিকুম ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। যার কারণে এখন যদি কেউ প্রকাশ্যে গরুর গোশত খেয়ে অনলাইনে ছবি আপলোড করে, অন্য সময় হলে বলতাম শো অফ করছে, রিয়া মানুষকে দেখাচ্ছে, কিন্তু এখন যদি কেউ এই কাজটা করে আমি বলবো একটা কাজের কাজ করেছে, এই গরু বিদ্বেষীদের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। তাহলে কখনো প্রেক্ষাপটের কারণে কিছু জিনিসের গুরুত্ব বেড়ে যায়, একটা কারণ হলো এটা, এই কারণে কালো পাগড়িটা বিশেষভাবে এখন গুরুত্বের সাথে পরি। আর দুই নম্বর কারণ হলো সফরের মধ্যে এমনি সাদা জামা বা সাদা পাগড়ি পরলে দেখা যায় এটাকে ময়লার হাত থেকে রক্ষা করা একটু জটিল হয়ে যায়, যেহেতু সারা দিনই বা সারা মাসই সারা বছরই সফরের উপরে, তো যদি একটু ব্ল্যাক হয় তাহলে ময়লাটা একটু কম দেখা যায়, ধোয়াধুয়ির ঝামেলা থেকে একটু দূরে থাকা যায়। ছাত্র জামানা থেকেও সাদা কাপড় ব্যবহার করতাম, তবে একটু কম করতাম। এখনও আমি সফরের মধ্যে সচরাচর সাদা কাপড় ব্যবহার করি না, যাতে করে একটু ময়লা টয়লা হলে কম দেখা যায়, ধোয়ার ভোগান্তি থেকে একটু দেরিতে হলেও মানে সহজে থাকা যায়। তো এখন তিনি ঢুকেই বললেন, এখন আমার মাথায়ও কালো পাগড়ি, আমার পাশে দুই তিনজন এরাও মহব্বত করে পড়েছে কালো পাগড়ি। বললো কি রে, এরা আবার কোন দল, এরা কি শিয়া টিয়া না?
এখন বলেছেন কোন নজরে আমি জানি না, হতে পারে দুষ্টমির কারণে অথবা হতে পারে অন্য কারণে, বাকি তখনের পরিস্থিতিতে আমার কাছে দুষ্টমি মনে হয় নাই, জিনিসটাকে টিটকারি মনে হয়েছে। আপনাদের এই চাঁদপুর কচুয়ারি কেচ্ছা আমি বলছি। তো এখন তিনি এই টিটকারিটা মেরে বসলেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই সময় অন্তরে খুব বেশি বেদনা পেয়েছিলাম। বেদনা আম মানুষ বললে পাই না। আম মানুষ যদি বাবরি চুল নিয়ে টিটকারি মারে, আম মানুষ যদি পাগড়ি নিয়ে টিটকারি মারে, এমনকি জামা নিয়ে দাড়ি নিয়েও যদি টিটকারি মারে, মনে বেশি আঘাত লাগে না। কারণ যারা অবুঝ তারা তো অনেক কিছুই করতে পারে। আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। নবীও দোয়া করেছিলেন, আল্লাহ আমার এই মূর্খ জাতিদেরকে ক্ষমা করে দেন, ওরা জানে না, ওরা বোঝে না কার গায়ে হাত তুলছে, কার গা থেকে রক্ত ঝরাচ্ছে। তো যার কারণে ওরা অনেক সময় অনেক বড় কাজ করলেও দেখা যায় ওইভাবে অভিশাপ দেয় না। আমাদের হাতে যারা হাত করা পরিয়েছে, আরে আমাদেরও তো তখন লজ্জা লেগেছে। মিডিয়া এসে যখন সামনে ছবি তুলেছে তখনও তো লজ্জায় মাথাটা নত হওয়ার মতো উপক্রম হয়েছে। কিন্তু তাদের ব্যাপারে আলাদা আলাদা করে প্রত্যেকের ব্যাপারে অনেক সময় ক্ষমাও চাইতো যে হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন, না হলে আমাদেরও দিল মানছে না, কিন্তু কি করার, এখন আদেশ আর আমার এটা ডিউটির অংশ, না করে উপায় থাকে না। তো দেখতাম যে এইরকম অসহায় বা সাধারণ একটা মানুষ, তারই আমি চূড়ান্তভাবে অভিশাপ দিয়ে লাভ কি? ও অপরাধী সন্দেহ নাই, কিন্তু তার চাইতে বড় অপরাধী তো তারা যাকে ওকে এই কাজে বাধ্য করেছে। তো এখন দেখা যায় সাধারণ মানুষদেরকে এত অভিশাপ দিয়ে কি লাভ? কারণ তারা অনেক ক্ষেত্রে অবুঝ, অনেক ক্ষেত্রে মাজুর, অনেক ক্ষেত্রে তাদের গাফলতি, অলসতা। কিন্তু দেখা যায় নিজের লেবাসের যারা, তারাই যদি বিভিন্ন সময় টিটকারি মারে, অন্তরে আল্লাহর কসম অনেক বেশি কষ্ট লাগে। এখন যদি বিষয়টা এমন হয় যে যেই বিষয়টা নিয়ে টিটকারি মারলে সেটা তার নিজের বিপক্ষেই যায়। অনেক সময় মানুষ নিজের পায়ে নিজে কুড়াল চালায়। এই যে তারাবি নিয়েও ধরেন যা হচ্ছে, কিছু মানুষ পুরনো শত্রুতা, হিংসা বিদ্বেষের কারণে দেখা যাচ্ছে এখন আমি যদি এক নাস্তিকের সাথে আলাপ করতে বসি, অটোমেটিক তারা নাস্তিকের পক্ষ নেবে। ওই বিদেশি এক মেয়ে যার নারীবিদ হওয়া, ফেমিনিস্ট হওয়াটা মোটামুটি স্বীকৃত বিষয়, ইসলামের বহুত বিধানের অপব্যাখ্যা করেছে, আমরা তাকে নিয়েও যখন প্রতিবাদ করেছি, একটা দল দেখা যায় পুরনো হিংসা বিদ্বেষের কারণে এখানেও হক মাসালা বা ইখতিলাফের ঊর্ধ্বে থাকা সর্বসম্মত মাসালার পক্ষে না গিয়ে নারীবাদীর পক্ষে অবস্থান নিয়েছে। আমরা যখন মিউজিকের বিরুদ্ধে কথা বলেছি যে গজল যদি সেটা নেকনিয়াতে হয় অবশ্যই এটাতে ফায়দা আছে, কারণ অনেক সময় বুজুর্গরাও দেখা যায় তাদের মজলিসের মধ্যে নাচ শোনে, হামদ শোনে, কারণ হাম যদি আসলেই হামদের মতো হয় তাহলে হামদে বারি তাআলা শুনলে অন্তরে আল্লাহর মহব্বত জাগে। নাচ যদি আসলে নাতের মতোই হয়, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলে দিলের মধ্যে রাসূলের মহব্বত জাগে, জিহাদি তারানা শুনলে শরীরের মধ্যে আগুন জ্বলতে শুরু করে। কিন্তু যদি এগুলোর মধ্যে গান বাজনা মিশিয়ে, নারী দেহ মিশিয়ে এগুলোর মূল থিমটাই নষ্ট করে ফেলে, তাহলে বিষয়টা হয়ে যায় এমন যে দুধের মধ্যে এনে গরুর মুখ ঢেলে দিয়েছে।
তা আমরা যখন এগুলোর প্রতিবাদ করেছি, কিছু লোক দেখা যায় সব জানে, সব বোঝে, মাসালার সাথে দ্বিমত করছে না, করার সুযোগও নাই, না কোরআনের আলোকে, না মাযহাবের আলোকে, না কোনো ফতোয়ার আলোকে, তবুও গিয়ে বিপক্ষে অবস্থান নিচ্ছে। তার মানে তাদের মূলনীতি হলো ওনার বিরোধিতা করতে হবেই হবে। এখন এটাই যদি হয় কারো মূলনীতি, সেই ক্ষেত্রে তো ঝামেলাই বটে। তো দেখা যায় এভাবে যদি কেউ রাগ ঝাড়তে চায় তাহলে সমাজের মধ্যে ফিতনা তো ছড়াবেই ছড়াবে। তো এখন এই জাতীয় মানুষরা যদি টিটকারি মারে, মনে কষ্ট লাগবে না? লাগবেই। আপনার ভাই আপনার বিপক্ষে, কারই বা ভালো লাগবে? আমরা যখন গণতন্ত্র নিয়ে কথা বলি, জাতীয়তাবাদ নিয়ে কথা বলি, সেকুলারিজম নিয়ে কথা বলি, ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে কথা বলি, আর এই জীবনে ছোট্ট জীবন বাদ দেন, যারা এখন মুরব্বী হয়ে গিয়েছেন তাদের অনেকেও এর সাক্ষী যে দেখো আরো পাঁচ বছর আগে, দশ বছর আগেও যখন এগুলো নিয়ে কথা বলেছি, দেখা যাচ্ছে যারা সেকুলার অঙ্গনের, যারা একেবারেই সম্পূর্ণ জেনারেল, তারা নিজের গায়ে লাগাচ্ছে না, যাদের গোটা জীবনই কেটেছে এগুলোর ভেতরে, সে এটাকে চ্যালেঞ্জ মনে করছে না, কিন্তু লেবাসধারী কিছু মানুষ গায়ে চুলকানি থামাতে পারছে না। তো এটা তো বড়ই দুঃখজনক ব্যাপার যে আপনি চুরি নিয়ে উদাহরণ হিসাবে কথা বলছেন, চোর খেপছে না, ডাকাতে নিয়ে কথা বলছেন, ডাকাত খেপছে না, কিন্তু আপনার জাতি ভাই একজন খেপে আপনার বিরুদ্ধে গালিগালাজ করতে থামছেই না। অথচ এই বিষয়গুলো তো কোনো ইখতিলাফি বিষয় না। গণতন্ত্র নিয়ে কথা বললে মুসলমানের গায়ে লাগবে আবার কোন দুঃখে? হ্যাঁ, এখন যদি কথাটা বিশেষ কাউকে ইন্ডিকেট করে বলা হয় তা লাগতে পারে, কিন্তু দেখবেন সাধারণ হুকুম বয়ান করতে গেলেও কিছু মানুষ চুলকাতে শুরু করে দিয়েছে। করে না কি করে না? তো যার কারণে জমিনের মধ্যে এই জিনিসগুলো মুশকিল হয়ে যায়। তো যে প্রসঙ্গে বলছিলাম যে দেখা যায় যে ইসলামী শিক্ষাটা না থাকলে মানুষ নিজের অজান্তেই কুফর এবং শিরকে জড়িয়ে যায়, যার হাজার হাজার দৃষ্টান্ত বাংলাদেশে আছে।